গাইস এইখান থেকে ওকে ওয়েট, আমি একটা আপের জন্য ট্রেড প্লেস করে দিছি। অ্যান্ড এইখান থেকে আপের জন্য ট্রেড প্লেস করার রিজন হচ্ছে, ওয়েট আমি বলি, বাট আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা যদি ভালো কিছু শিখতে চান, মার্কেট সম্পর্কে রিয়েল নলেজ জিনিসটা বুঝতে চান, তাহলে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। I hope আপনারা অনেক কিছু শিখতে পারবেন, কারণ আমি দেখেন এক্সপ্লেন করে দিতেছি। আমার কি আশি রাউন্ড নাম্বার থেকে আমি ট্রেডটা প্লেস করতে চেয়েছিলাম, কিন্তু ট্রেডটা প্লেস হয়েছে কত আমার সিক্স জিরো, মানে সিক্সটিনে ট্রেডটা প্লেস হয়েছে। সো আমি এই জায়গায় একটা বিগ মার্জিনাল সেফটি পেয়ে গেছি। অ্যান্ড আমার এই ট্রেডের উইনিং রেশিও এখন বেড়ে গেছে, কারণ আমি ট্রেডটা প্লেস করতে চেয়েছিলাম এই মাউসের এইখানে। সো ক্যান্ডেল এই মাউসের উপরেই ক্লোজিং দিবে, যদি আমার ট্রেড প্লেসটা আশিতেও হইতো তারপর আমরা উইনিং থাকতাম। দেখেন মার্কেট কি করছে, লাস্ট এক দুই সেকেন্ডে ক্যান্ডেলটা গ্রিন কালার ক্যান্ডেল মেক করে দিছে। অ্যান্ড আমাদের প্রেডিকশন অনুযায়ী আমরা বিগ মার্জিন সেফটিতে উইন করে ফেলছি। সো আমরা নেক্সট ট্রেড প্লেস করবো, ওয়েট দেখি ক্যান্ডেল কি বলতেছে। আমরা ক্যান্ডেল যা বলবে ক্যান্ডেলের সাথেই যাব, সেটা হোক ট্রেন্ডের বিপরীত বা ট্রেন্ডের সাথে, বাট আমরা ক্যান্ডেলের সাথে যাব। আমি এখান থেকে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিছি। অ্যান্ড এখানে ওয়েট আমি আরো একটা ট্রেড প্লেস করব। ওকে, আমি এখানে দুইটা ট্রেড প্লেস করে দিছি। এখানে ট্রেড প্লেস করার রিজনটা একদম ভেরি সিম্পল। সো এটা একটা রেড ক্যান্ডেল মেক করার ট্রাই করবে, I hope আমার অ্যানালাইসিস তাই বলতেছে। আমি কেন ট্রেডটা প্লেস করলাম, প্রিভিয়াসে দেখেন আমাদের একটা নাইন ডাবল জিরো জিরো একটা স্ট্রং, ওয়েট আমি ড্র করে দেখাই দিচ্ছি। দেখেন নাইন ডাবল জিরো একটা স্ট্রং রাউন্ড নাম্বার আছে, একটা প্রাইস আছে। সো এই প্রাইস থেকে মার্কেট কি করতেছে, আমাদেরকে দুই দুইবার ডাউনের জন্য কনফার্মেশন দিছে। সো that's why কিন্তু আমি এখান থেকে ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিচ্ছি। বাট ওটিসি মার্কেট দেখেন আমাদেরকে লস করে দিছে। সো ব্যাপার না, বিশ ডলারের ট্রেড লস হয়েছে। আমি এখানে মানি ম্যানেজমেন্ট ফলো করে চল্লিশ ডলার আমি এখানে দুইটা ট্রেড প্লেস করবো। ওকে, আমি ট্রেডটা প্লেস করে দিছি অলরেডি। সো এখানে আমি চল্লিশ ডলারের ট্রেড প্লে কেন প্লেস করছি, আমার প্রিভিয়াসে কিন্তু বিশ ডলারের দুইটা ট্রেড লস হয়েছে, মানে বিশ ডলারের একটা ট্রেড। That's why আমি এখান থেকে চল্লিশ ডলারের একটা ট্রেড প্লেস করছি, যেন আমার প্রিভিয়াস লসটা প্লাস রিকভারি হয়ে যেন কিছু প্রফিট হয়। অ্যান্ড এইখানে আমি এমটিজি ইউজ করছি। এখন এমটিজি জিনিসটা হইতেছে, প্রিভিয়াস যেই ক্যান্ডেলটা ছিল ওই ক্যান্ডেলটাতে কিন্তু আমরা সেলার প্রেশার দেখতে পারছি। সো অনেকে কি করবে এই জায়গায়, এই যে গ্রিন ক্যান্ডেলটা যে নয়শো রাউন্ড নাম্বার ব্রেক করছে, এখন ভাববে যে এখান থেকে বায়ার এখন আপের দিকে পুশ করবে। সো অনেকে এখানে আপের জন্য ট্রেড প্লেস করবে, কিন্তু এরকমটা হবে না কখনোই। That's why আমি এখানে ডাউনের জন্য ট্রেড প্লেস করছি, কারণ প্রিভিয়াস ক্যান্ডেলে আমাদের সেলার ইন্টারেস্ট ছিল, সেলার এন্ট্রি ছিল। সো এই কারণে কি করছে এই ক্যান্ডেলটা, মানে ওই ক্যান্ডেলে তো সেলার তার ওই মানে স্ট্রংনেস শো করতে পারে নাই। That's why এই ক্যান্ডেলটাতে সেলার তার স্ট্রংনেস শো করবে। অ্যান্ড আমরা দেখেন ডিপ উইন করে ফেলছি। সো আমাদের লস রিকভারি প্লাস প্রফিট হয়ে গেছে। অ্যান্ড আমি এখান থেকে আবার এগিন আপের জন্য ট্রেড প্লেস করে দেবো। ও এক ডলার পড়ছে, বাট সমস্যা নেই। ক্যান্ডেল এটা একটা ওকে মার্জিনাল সেফটি পাইছি। আমি এখান থেকে আরো একটা ট্রেড প্লেস করার ট্রাই করবো। ওকে, এখান থেকে দুইটা ট্রেড প্লেস করছি আপের জন্য। সো ক্যান্ডেল যদি এটা রেড ক্যান্ডেলও হই, ওকে আমার এই মাউস টাচ করতে হবে, আমার এই মাউস টাচ করে রেড ক্যান্ডেল হতে হবে, that's why এটা রেড ক্যান্ডেল জীবনও হইতে পারবে না। ওকে, ক্যান্ডেল রেড হইতেছে, সমস্যা নাই, আমার মাউসের এখানে যাবে, আমার মাউস কিন্তু এখনো টাচ করে নাই, এতটুকু একটু পরিমাণ গ্যাপ আছে আমার মাউস টাচ করতে, উইক দ্বারা বা বডি দ্বারা যেভাবে হোক, আমার মাউস টাচ না করলে এটা কখনো রেড ক্যান্ডেল হতে পারবে না। সো এটা যতই রেড হোক, লাস্ট সেকেন্ডে দেখবেন এটা গ্রিন ক্যান্ডেল হবে বা আমার মাউস পর্যন্ত টাচ করবে। হ্যাঁ, আমার মাউস টাচ করছে, এখন রেড হোক, এখন রেড হইলে আমাদের লস দিলে মেনে নিতে হবে, কারণ এটা হতেছে আমাদের সেলার জোন। সেলার কি করছে, বায়ার তার টার্গেট ফুলফিল করে ফেলছে। এন্ড দেখেন লাস্ট দুই সেকেন্ডে জাস্ট এটা একটা রেড ক্যান্ডেল হয়েছে। ওই আমার যে এইটটি রাউন্ড নাম্বারটা বা আমার যে জায়গায় মাউসটা ধরে রাখছিলাম ওইটা একটা সেলার পয়েন্ট বা সেলার প্রাইস ছিল, ওইখান থেকে মার্কেট কি করছে, ডাউনের দিকে রিজেকশন দিয়ে লাস্ট দুই সেকেন্ডে আমাদের একটা ট্রেড লস করে দিছে। সো আমি এইখান থেকে এগিন আবার দুইটা ট্রেড প্লেস করছি। এখন এখানে ট্রেডটা প্লেস করার রিজনটা আমি যদি এক্সপ্লেন করি, আমাদের এখানে কি একটা কালার চেঞ্জ বা ডোজি লেভেল ছিল, এটা একটা প্রিভিয়াস ক্যান্ডেলটা আমরা দেখছি এই জায়গা থেকে রিজেকশন নিয়ে আমাদেরকে লাস্ট সেকেন্ডে লস করেছে। তার মানে এই লেভেলটা বা এইটিন রাউন্ড নাম্বারটা একটা সেলার রাউন্ড রাউন্ড নাম্বার বা প্রাইস ছিল। সো মার্কেট যখন এগেইন এই প্রাইসে গেছে, ওইখান থেকে আমাদেরকে রিজেকশন দিছে, এন্ট্রি দিছে, that's why কিন্তু আমি ট্রেডটা প্লেস করে দিছি। এন্ড ক্যান্ডেল যতই গ্রিন হোক আমাদের এন্ট্রি পয়েন্টের উপর ক্লোজিং দিতে হবে, এন্ট্রি পয়েন্টের নিচে, সরি এন্ট্রি পয়েন্টের নিচে ক্লোজিং দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি যে জায়গায় মাউসটা ধরে রাখছি এর নিচে ক্লোজিং দিবে, দেখে নিন। ওকে, দেখেন মাউসের নিচেই ক্লোজিং দিছে। এটা হইতেছে আপনার এনালাইসিস বা রিয়েল নলেজ। সো এভাবে যারা ট্রেড নিতে চাচ্ছেন বা ট্রেডিং জিনিসটা শিখতে চাচ্ছেন প্রপারলি একদম প্রপার গাইডলাইনের মাধ্যমে, তারা চাইলে আমার কোর্সটা করতে পারেন। অ্যান্ড আমি আমার কোর্স মেম্বারদেরকে আমি আমি যা পারি বা ট্রেডিং রিলেটেড যত ধরনের নলেজ আছে আমি সব প্রোভাইড করার ট্রাই করি। অ্যান্ড ওকে, আর জুন মাসের পাঁচ তারিখ থেকে আমার ক্লাস স্টার্ট হচ্ছে। সো যারা যারা কোর্সটা করতে চাচ্ছেন তাড়াতাড়ি পারচেস করে নেবেন। এখান থেকে আপের জন্য ট্রেডটা প্লেস করছিলাম, কিন্তু আমি ট্রেডটা প্লেস করতে চাইছিলাম একজ্যাক্ট এই কালার চেঞ্জ থেকে, কারণ আমার এন্ট্রিটা আসছে এই কালার চেঞ্জ থেকে। সো আমি হাতে টাইম নেই, বাট টাইমার আছে। আমি এখান থেকে পনেরো সেকেন্ডের ওকে আপের জন্য এই বরাবর রাউন্ড মানে কালার চেঞ্জ থেকে ট্রেডটা প্লেস করেছি। সো ক্যান্ডেল আমার এই এন্ট্রি পয়েন্টের উপর মানে লাস্ট পনেরো সেকেন্ডে যে ট্রেডটা প্লেস করছি ওই এন্ট্রি পয়েন্টের উপরে ক্লোজিং দিতে হবে, কারণ আমি জানি যেহেতু আমার এই জায়গা থেকে এন্ট্রি আসছে, এই জায়গা থেকে বায়ার অ্যাক্টিভ হয়েছে, that's why এটার উপরে ক্লোজিং দিবে। আমরা কিন্তু তিনটা ট্রেড উইন করে ফেলছি, বাট ক্যান্ডেলটা কি করছে, গ্যাপ ডাউন দিয়ে ওপেনিং হয়েছে অ্যান্ড আমাদের প্রথম ট্রেডটা রিফান্ড আসছে অ্যান্ড পরের দুইটা ট্রেড আমরা উইন করে ফেলছি। সো এইভাবে আপনার বুঝে শুনে ট্রেড প্লেস করতে হবে, তাইলে আপনি দিন শেষে মার্কেট থেকে ইজিলি আরামসে প্রফিট করতে পারবেন। আপনার কোন প্রাইজে মানে সরি কোন প্রাইজে আপনার বায়ার, কোন প্রাইজে সেলার আছে, এগুলো প্রপারলি বুঝতে হবে। আমি একটা ট্রেডও আমার মানে আমি যে জায়গায় প্লেস করতে চাচ্ছি ওই জায়গায় পড়তেছে না। আমি ট্রেডটা প্লেস করছি একজ্যাক্ট এই প্রাইজে বা এই উইক লেভেলে, আমার ট্রেডটা অনেক একটু উপরে প্লেস হয়েছে। সো এটা আমি উইন করবো হান্ড্রেড পার্সেন্ট শিওর, বাট আমি যেই মার্জিনাল সেফটিটা চাচ্ছিলাম ওইটা আমি পাইতেছি না বা পাই নাই। এটা আমি ডিপলি উইন করবো, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, বাট যে জায়গা থেকে ট্রেডটা প্লেস করা হয়েছে ওইখান থেকে মন মতো হয় নাই আর কি, মানে উইন হইলেও ওই উইনের তৃপ্তিটা হয় নাই। সো এটা আমরা আমরা তারপরও এটা ডিপলি উইন করে ফেলছি। এইগুলো হইতেছে মার্কেট সম্পর্কে রিয়েল নলেজ গাইজ। এইভাবে অলওয়েজ ট্রেড প্লেস করার ট্রাই করেন। এগিন আপের জন্য আরেকটা ট্রেড প্লেস করে দিলাম। এখন এই ট্রেডটা অনেক উপরে পড়ে গেছে, আমি আরো একটু নিচে ট্রেডটা প্লেস করছিলাম, বাট নেটওয়ার্ক ইস্যুর কারণে ট্রেডটা অনেক উপরে পড়ে গেছে। এখানে কেন ট্রেডটা প্লেস করলাম, এখানে নাইন জিরো জিরো যে স্ট্রং প্রাইসটা আছে, প্রিভিয়াস ক্যান্ডেলটা এই দেখেন ব্রেকআউট করছে, এই ক্যান্ডেলটা ওপেনিং হয়ে এই জায়গা থেকে আমাদেরকে কি করছে, পোস্ট ক্রিয়েট করে বা এন্ট্রি দিয়ে গেছে। সো আমরা প্রিভিয়াস মানে প্রিভিয়াস যে হ্যামার টাইপের বা হ্যাঙ্গিং ম্যান টাইপের যে ক্যান্ডেলটা, ওইটা কিন্তু আমরা অনেক নিচে অনেক বড় একটা উইক দেখতে পারছি বা শেডও দেখতে পারছি। তো আমাদের ওইখান থেকে কিন্তু বায়ার হিউজ পরিমাণ অ্যাক্টিভ ছিল। সো that's why এখানে আরো একটা ক্যান্ডেল গ্রিন হওয়ার ট্রাই করবে, এই কারণে আমি ক্যান্ডেলের মিডল থেকে ট্রেড প্লেস করেছি। আর মার্কেট দেখেন, এই খারাপ মার্কেটও আমরা ট্রেড প্লেস করতেছি। মানে আপনার নলেজ থাকলে আপনি যে কোনো মার্কেটে ট্রেড প্লেস করতে পারবেন। অ্যান্ড টিকটকের বায়োতে আমার Telegram চ্যানেলের লিঙ্ক আছে, আপনারা Telegram এ জয়েন হবেন। অ্যান্ড ভালো কিছু শিখতে চাইলে অবশ্যই আমার কোর্সটা পারচেস করবেন। সো এইভাবে বুঝে শুনে অলওয়েজ ট্রেড প্লেস করবেন। আমরা এটাই লাস্ট ট্রেড, আমরা উইন করে ফেলছি, আর ট্রেড প্লেস করবো না। ওকে, আমাদের রেজাল্ট চলে আসছে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।